কাজী নজরুল ইসলাম। সাম্যের গান রচয়িতা নজরুল, সৃষ্টি সুখের উল্লাসের কবি নজরুল, ধূমকেতুর কবি নজরুল, সুরের কবি নজরুল, বিদ্রোহী কবি নজরুল আমাদের প্রিয় কবি। কেননা নজরুলের ব্যক্তিত্বকে, মানুষ নজরুলকে, প্রেমিক নজরুলকে, কবি নজরুলকে, সঙ্গীতজ্ঞ নজরুলকে, হিন্দু মুসলমানের মিলন মৈত্রীর কবি নজরুলকে বাঙালি কোনোদিন ভুলবে না। কাজী নজরুল ইসলাম, এই কাজী নজরুল ইসলাম সম্পর্কে আমরা জানব। কাজী নজরুল ইসলাম এর জন্ম 24শে মে 1998, মৃত্যু 29 আগস্ট 1976 সাল। পিতা কাজী ফকির আহমদ, মাতা জাহেদা খাতুন। কাজী নজরুল ইসলামের ছদ্মনাম হচ্ছে ব্যাঙাচি ধূমকেতু। বাউন্ডুলের আত্মকাহিনী সৌগাত পত্রিকায় প্রকাশিত নজরুলের প্রথম রচনা। প্রকাশকাল 1919 খ্রিস্টাব্দ। নজরুলের প্রথম কবিতা মুক্তি প্রকাশিত হয় 1919 খ্রিস্টাব্দে বঙ্গীয় মুসলমান সাহিত্য পত্রিকায়। নজরুলের প্রথম কাব্যগ্রন্থ অগ্নিবীণা প্রকাশিত হয় 1922 খ্রিস্টাব্দে। অগ্নিবীণা কাব্যগ্রন্থটি বারীন্দ্র কুমার ঘোষকে উৎসর্গ করেন। কাজী নজরুলের শিশুদের নিয়ে লেখা কয়েকটি কবিতার নাম হল খুকি ও কাঠবিড়ালি, প্রভাতী, লিচুচোর, ঘুমপাড়ানি গান। নজরুলের কাব্যগ্রন্থ ও তার প্রকাশকাল সম্পর্কে আমরা জানব। অগ্নিবীণা 1922, দোলনচাপা 1923, বিষের বাঁশি 1924, ভাঙার গান 1924, চিত্তনামা 1925, ছায়ানট 1925, সাম্যবাদী 1925, পূবের হাওয়া 1926, ঝিঙে ফুল 1926, সর্বহারা 1926, ফণিমনসা 1927, সিন্ধু হিন্দোল 1928, সঞ্চিতা 1928, জিঞ্জির 1928, চক্রবাক 1929, সন্ধ্যা 1929, প্রলয়শিখা 1930, সাত ভাই চম্পা 1933, মরুভাস্বর 1951। এই ছিল নজরুলের কাব্যগ্রন্থ। এবার আমরা দেখব নজরুলের উপন্যাস। মৃত্যু ক্ষুধা 1930, কুহেলিকা 1931, বাঁধনহারা 1939, জীবনের জয়যাত্রা 1939। এবার গল্পগ্রন্থ। ব্যথার দান 1922, রিক্তের বেদন 1925, শিউলিমালা 1931, সোনালী স্বপন 1933। এবার নাটক। ঝিলিমিলি 1930, আলিয়া 1931, সেতুবন্ধ, শিল্পী, ভূতের ঘর, রাজপুত্র, আকবর বাদশাহ, চাষার সং। এই ছিল নাটক। এবার প্রবন্ধের গ্রন্থ। দুর্দিনের যাত্রী 1926, রুদ্রমঙ্গল 1927।
এবার দেখব নজরুল ইসলামের উৎসর্গীকৃত কাব্য, মানে নজরুল ইসলামের কাব্যগুলি কে কাকে উৎসর্গ করেছে সে সম্পর্কে। অগ্নিবীণা এই কাব্য উৎসর্গ করা হয়েছে বারীন্দ্র কুমার ঘোষকে। ভাঙার গান এই কাব্যগ্রন্থটি উৎসর্গ করেন মেদিনীপুরবাসীর উদ্দেশ্যে। সর্বহারা কাব্যগ্রন্থটি উৎসর্গ করেন বিরজা সুন্দরী দেবীকে। চিত্তনামা কাব্যগ্রন্থটি উৎসর্গ করেন বাসন্তী দেবীকে। চক্রবাক কাব্যগ্রন্থটি উৎসর্গ করেন সুরেন্দ্রনাথ মৈত্রেয়কে। সঞ্চিতা কাব্যগ্রন্থটি উৎসর্গ করেন রবীন্দ্রনাথ ঠাকুরকে। ছায়ানট কাব্যগ্রন্থটি উৎসর্গ করেন মুজফ্ফর আহমেদ ও কুতুবউদ্দিন আহমেদকে। 1921 খ্রিস্টাব্দে মুসলিম ভারতে তার বিদ্রোহী ও কামাল পাশা এ দুটি অবিস্মরণীয় কবিতা প্রকাশিত হয়। অগ্নিবীণা, বিষের বাঁশি, ভাঙার গান এই তিনটি কাব্যের মূলে আছে স্বাধীনতা আন্দোলন। বিদ্রোহের উচ্চকণ্ঠে নজরুল অগ্নিবীণা, বিষের বাঁশি, ভাঙার গান লিখেছেন। ছায়ানট, দোলনচাঁপা, সিন্ধু হিন্দোল, চক্রবাক এইসব কাব্যগ্রন্থের মূল সুর হল প্রেম, নিসর্গ চেতনা। সিন্ধু হিন্দোলের কবিতা সমূহ ভাবসম্পদের বর্ণনা বৈচিত্র্যে আনন্দের সংহতিতে উজ্জ্বল হয়ে উঠেছে। চক্রবাক কবিতার মূল সুর হল প্রেম ও প্রকৃতি নিয়ে। নজরুলের কাব্যের ভাষা বেগবান, শানিত, নিশ্চিত ও অব্যর্থ। এই জাতীয় ভাষা নজরুল কাব্যে ব্যবহার করেছিলেন। এই ছিল কাজী নজরুল ইসলাম।